নমস্কার বন্ধুরা, Job Tutorial Academy চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের প্রত্যেককে আমি এই মুহূর্তে দিতে চলেছি নতুন একটি সরকারি চাকরির আপডেট। তোমরা দেখো, রাজ্যে এবার আয়ুষ প্রকল্পের আন্ডারে প্রচুর সংখ্যক কর্মী নিয়োগের জন্য কিন্তু অফিসিয়ালি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দশই নভেম্বর অফিসিয়ালি বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে আর নভেম্বর মাসের দশ তারিখ থেকেই কিন্তু এখানে অনলাইন আবেদন প্রক্রিয়াটি শুরু হয়েছে। একুশ থেকে পঞ্চাশ বছর বয়স পর্যন্ত তোমরা প্রত্যেকটা মেল এবং ফিমেল সকল ক্যাটাগরির ক্যান্ডিডেট কিন্তু এখানে আবেদনটি করতে পারবে। প্রত্যেক মাসে তোমাদের জন্য চল্লিশ হাজার টাকা কিন্তু বেতন রয়েছে। এবারে তোমরা দেখো, আমাদের রাজ্যে আবারও কিন্তু আয়ুষ প্রকল্পের আন্ডারে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে সবথেকে বড় অপরচুনিটি যেটা তোমাদের জন্য থাকছে, আবেদনটি করবার পর কোনো প্রকার রিটেন এক্সাম, লিখিত পরীক্ষা কিন্তু তোমাদের দিতে হবে না। তোমাদের একাডেমিক কোয়ালিফিকেশানে যে মার্কস আছে সেটার উপরে ভিত্তি করে এইট্টি ফাইভ পার্সেন্ট মার্কস কিন্তু তোমাদের দেওয়া হবে, আর বাকি ফিফটি পার্সেন্ট মার্কস থাকবে ইন্টারভিউর ওপর। ইন্টারভিউ এবং ডকুমেন্ট ভেরিফিকেশনের ওপর ভিত্তি করেই কিন্তু এখানে বাছাই করে ক্যান্ডিডেট নিয়োগ করানো হবে। এবারে আয়ুষ প্রকল্পের আন্ডারে কিন্তু একসঙ্গে তিন ধরনের পোস্টের নতুন কর্মী নিয়োগের জন্যই কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। চলো আমি তোমাদের সম্পূর্ণ ডিটেলসে দেখিয়ে দিচ্ছি আমাদের রাজ্যের কোন কোন জেলায় আয়ুষ প্রকল্পের আন্ডারে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, কোন তিন ধরনের পোস্টের জন্য এখানে নিয়োগ করানো হচ্ছে, তার জন্য এলিজিবিলিটি ক্রাইটেরিয়া থেকে শুরু করে শিক্ষাগত যোগ্যতা, বয়স সীমা, কোন পোস্টের জন্য কত টাকা প্রত্যেক মাসে বেতন থাকছে এবং আবেদন পদ্ধতি সহ সম্পূর্ণ ডিটেলস বিস্তারিতভাবে আমি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তোমরা যারা বাংলা ভাষা জানো অবশ্যই তোমরা কিন্তু প্রত্যেকে এখানে আবেদন করে দিও। আর বিস্তারিতভাবে জানবার জন্য অবশ্যই কিন্তু আজকে সম্পূর্ণ ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখো। আবেদন করবার সময় কোনো ইম্পর্টেন্ট পয়েন্ট যদি মিস হয়ে যায় তাহলে কিন্তু আবেদনটি রিজেক্ট হয়ে যাবে। আর তোমরা যারা চ্যানেলে নতুন অবশ্যই কিন্তু আমাদের একাডেমি Job Tutorial Academy কে একটা সাবস্ক্রাইব করে দিয়ে এইরকমভাবেই কিন্তু পাশে থেকো নতুন আপডেটগুলো পাওয়ার জন্য। চলো তাহলে শুরু করছি আজকের ইম্পর্টেন্স আপডেটটি। প্রিয় ক্যান্ডিডেট, তোমরা প্রত্যেকে অনস্ক্রিনে প্রকাশিত হওয়া অফিসিয়ালি বিজ্ঞপ্তিটা দেখতে পাচ্ছ। তোমরা দেখো, উনতিরিশে অক্টোবর দু হাজার পঁচিশ অফিসিয়ালি বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে আয়ুষ প্রকল্পের তরফ থেকে। আয়ুষ প্রকল্পের আন্ডারে তিনটে পোস্টের জন্যই কিন্তু নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। কোন কোন পোস্টের জন্য কি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আমি সম্পূর্ণ ডিটেলসই আলোচনা করব আজকের এই ভিডিওর মাধ্যমে।
তোমরা দেখো, দশই নভেম্বর দু হাজার পঁচিশ থেকে এখানে কিন্তু অনলাইন আবেদনটি শুরু হয়ে গেছে। আর এবারে কিন্তু সম্পূর্ণ আবেদনটি তোমাদের সকলকে অনলাইনে করতে হবে, কোনো প্রকার অফলাইন আবেদনই কিন্তু এখানে গ্রহণযোগ্য হবে না। ছাব্বিশে নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্তই কিন্তু এখানে অনলাইন আবেদন প্রক্রিয়াটি চলবে। আর এখানে আবেদনটি করবার জন্য তোমাকে কিন্তু অতি অবশ্যই লোকাল ল্যাঙ্গুয়েজ, স্থানীয় ভাষা, বাংলা ভাষা লিখতে, পড়তে এবং বলতে জানতে হবে। চাকরি প্রার্থীকে অবশ্যই কিন্তু ইন্ডিয়ান সিটিজেন মানে ভারতীয় নাগরিক এবং ওয়েস্ট বেঙ্গলের একজন স্থানীয় বাসিন্দা, পার্মানেন্ট রেসিডেন্ট হতে হবে এখানে আবেদনটি করবার জন্য। এখানে প্রথম যে পোস্টে নিয়োগ করানো হচ্ছে সেই পোস্টটা হচ্ছে আয়ুর্বেদার তরফ থেকে আয়ুষ ডাক্তার পোস্টে নিয়োগ করানো হচ্ছে। এই আয়ুষ ডাক্তার পদে তোমরা যদি আবেদন করতে চাও, এখানে তোমার মিনিমাম বয়স হতে হবে একুশ বছর। একুশ বছর বয়স থেকে পঞ্চাশ বছর বয়স পর্যন্ত সকল ক্যান্ডিডেট তোমরা প্রত্যেকেই এখানে আবেদনের যোগ্য। এখানে প্রত্যেক মাসে তোমাদেরকে চল্লিশ হাজার টাকা কিন্তু স্যালারি দেওয়া হবে। তোমরা দেখো এখানে সিলেকশন প্রসেস কি রয়েছে। এখানে একাডেমিক কোয়ালিফিকেশানের ওপর ভিত্তি করে তোমাদের পঁচাশি নাম্বার দেওয়া হবে এবং তোমাদের যে এক্সপিরিয়েন্স আছে তার উপর ভিত্তি করে পনেরো নাম্বার দেওয়া হবে। টোটাল একশো নাম্বার কিন্তু থাকছে। এখানে কোনো প্রকার লিখিত পরীক্ষা দিতে হবে না, রিটেন এক্সামও দিতে হবে না। ডকুমেন্ট ভেরিফিকেশান এবং ইন্টারভিউর ওপর ভিত্তি করেই কিন্তু তোমাদেরকে এখানে নিয়োগ করে নেওয়া হবে। ইন্টারভিউর জন্য আমি কিছু গুরুত্বপূর্ণ বই ট্যাগ করে দিচ্ছি। প্রত্যেকটা বইতে শেখানো আছে একটা সরকারি চাকরির ইন্টারভিউর জন্য কিভাবে নিজেকে তৈরি করতে হয়। প্রত্যেকটার বইয়ের লিঙ্ক পেয়ে যাবে আজকের ভিডিওর ঠিক নিচে থাকা ডেসক্রিপশন বক্সে। প্রথম যে পোস্টটি ছিল সেখানে আয়ুষ ডাক্তার নিয়োগ করানো হচ্ছিল আয়ুর্বেদের তরফ থেকে। এবার দেখো দ্বিতীয় যে পোস্টটি প্রকাশিত হয়েছে এখানেও কিন্তু আয়ুষ ডাক্তার নিয়োগ করানো হচ্ছে, এবার কিন্তু হোমিওপ্যাথিক তরফ থেকে। হোমিওপ্যাথিকের তরফ থেকে যে আয়ুষ ডাক্তার নিয়োগ করানো হচ্ছে, এখানে তোমরা যারা আবেদনটি করতে চাও তোমার মিনিমাম বয়স থাকতে হবে একুশ বছর। একুশ বছর বয়স থেকে শুরু করে পঞ্চাশ বছর বয়স পর্যন্ত সকলেই কিন্তু এখানে আবেদনটি করতে পারবে। প্রত্যেকটা ক্যাটাগরির ক্যান্ডিডেট তোমরা কিন্তু এখানে আবেদনের যোগ্য। এখানেও পার মান্থ চল্লিশ হাজার টাকা তোমাদের জন্য বেতন থাকছে। তোমরা দেখো এখানে সিলেকশন প্রসেস কি থাকছে। এখানে তোমাদের একাডেমিক কোয়ালিফিকেশনের ওপর ভিত্তি করে পঁচাশি নাম্বার, এক্সপিরিয়েন্সের ওপর ভিত্তি করে তোমাদের পনেরো নম্বর দেওয়া হবে। টোটাল হান্ড্রেড মার্কস থাকছে তোমাদের একাডেমিক কোয়ালিফিকেশানের ওপর। এছাড়া তোমাদের ইন্টারভিউ এবং ডকুমেন্টগুলো কিন্তু ভেরিফিকেশান করা হবে। ইন্টারভিউর সময় কি কি প্রশ্ন করা হবে, তোমরা যাতে ভালোভাবে ইন্টারভিউতে উত্তীর্ণ হয়ে যাও সেই জন্য আমি কিছু গুরুত্বপূর্ণ বই ট্যাগ করে দিচ্ছি। প্রত্যেকটা বইয়ের লিঙ্ক পেয়ে যাবে ভিডিও ঠিক নিচে থাকা ডিসক্রিপশান বক্সে। তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশান এবং ইন্টারভিউর ওপর ভিত্তি করেই যাদের যোগ্য বলে বিবেচিত করা হবে তাদেরই কিন্তু হোমিওপ্যাথিক আয়ুষ ডক্টর পদে নিয়োগ করে নেওয়া হবে।
এবার তোমরা দেখো, এখানে তৃতীয় পোস্টটা হচ্ছে মাল্টিপারপাস ওয়ার্কার, যাকে সংক্ষেপে এমপিডাব্লিউ বলা হয়। এই মাল্টিপারপাস ওয়ার্কার পোস্টে তোমরা যারা আবেদনটি করবে, তোমাদের মিনিমাম বয়সটি হতে হবে একুশ বছর বয়স থেকে শুরু করে ম্যাক্সিমাম চল্লিশ বছরের মধ্যে। অফিসিয়াল বিজ্ঞপ্তির মধ্যে বলা আছে তোমাদের জন্মসাল হতে হবে ফার্স্ট জানুয়ারি উনিশশো পঁচাশি থেকে ফার্স্ট জানুয়ারি দু হাজার চার সাল পর্যন্ত, তাহলেই তোমরা সকলেই এখানে আবেদন করতে পারবে। এখানে এসসি ক্যাটাগরির ক্যান্ডিডেটদের জন্য রয়েছে বয়সের ছাড়। প্রত্যেক মাসে তোমাদের পনেরো হাজার টাকা কিন্তু স্যালারি দেওয়া হবে। এবার দেখো এখানে মোড অফ সিলেকশন কি থাকছে। এখানে তোমাদের একাডেমিক কোয়ালিফিকেশানের প্রাপ্ত নাম্বার, এক্সপিরিয়েন্স এবং কম্পিউটার টেস্টের ওপর ভিত্তি করেই কিন্তু নিয়োগ প্রক্রিয়াটি কমপ্লিট করা হবে। কোনো প্রকার লিখিত পরীক্ষা, রিটেন এক্সাম কিন্তু তোমাদের জন্য থাকছে না। এবার তোমরা দেখো আমাদের রাজ্যে যে তিন ধরনের পোস্টে নিয়োগ করানো হচ্ছে আয়ুষ প্রকল্পের তরফ থেকে, এই তিন ধরনের পোস্টে আবেদনটি করবার জন্য এডুকেশন কোয়ালিফিকেশান অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা কী থাকলে তুমি আবেদনটি করতে পারবে। সবার প্রথমে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আয়ুর্বেদার তরফ থেকে যে আয়ুষ ডাক্তার প্রকল্পে নিয়োগ করানো হচ্ছে, এই আয়ুষ ডাক্তার প্রকল্পে তুমি যদি আবেদনটি করতে চাও, তোমার শিক্ষাগত যোগ্যতা তুমি যদি আয়ুর্বেদিক নিয়ে গ্র্যাজুয়েশন ডিগ্রি কমপ্লিট করে থাকো যে কোনো ধরনের ইউনিভার্সিটি থেকে, এছাড়া তুমি যদি আয়ুর্বেদাচার্য এবং বিএ এমএস ডিগ্রি কমপ্লিট করে থাকো যে কোনো ধরনের ইউনিভার্সিটি থেকে, তাহলে তুমি কিন্তু আয়ুর্বেদিক আয়ুষ ডাক্তার প্রকল্পের জন্য আবেদনটি করতে পারবে। তার সাথে অবশ্যই কিন্তু তোমাকে স্থানীয় লোকাল ল্যাঙ্গুয়েজ বাংলা ভাষা লিখতে, পড়তে এবং বলতে জানতে হবে। ওয়েস্ট বেঙ্গলের কিন্তু একজন স্থানীয় বাসিন্দা তোমাকে হতে হবে এখানে আবেদনটি করবার জন্য। এবার তোমরা দেখো এখানে দ্বিতীয় পোস্টটা হচ্ছে হোমিওপ্যাথিক তরফ থেকে কিন্তু আবারও আয়ুষ ডাক্তার প্রকল্পে নিয়োগ করানো হচ্ছে। প্রথমটি নিয়োগ করানো হচ্ছিল আয়ুর্বেদিকের তরফ থেকে, দ্বিতীয় পোস্টে হোমিওপ্যাথিকের তরফ থেকে কিন্তু নিয়োগ করানো হচ্ছে। হোমিওপ্যাথিকের তরফ থেকে যে আয়ুষ ডাক্তার প্রকল্পে নিয়োগ করানো হচ্ছে, এখানে আবেদনটি করবার জন্য একজন আবেদনকারী শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। আবেদনকারী যদি বিএইচএমএস হোমিওপ্যাথিক ওপরে গ্র্যাজুয়েশন ডিগ্রি কমপ্লিট করে থাকে যে কোনো ধরনের ইউনিভার্সিটি থেকে, তাহলেই কিন্তু আয়ুষ ডাক্তার প্রকল্পে আবেদনটি করতে পারবে। আর রেজিস্ট্রেশন সার্টিফিকেটটি থাকতে হবে আমাদের ওয়েস্ট বেঙ্গল হোমিওপ্যাথিক কাউন্সিল থেকে, তাহলে এখানে আবেদনের যোগ্য। আবেদনকারীকে অবশ্যই কিন্তু একজন ওয়েস্ট বেঙ্গলের স্থানীয় বাসিন্দা হতে হবে, বাংলা ভাষা লিখতে, পড়তে এবং বলতে জানতে হবে। এবার তোমরা দেখো এখানে যে তৃতীয় পোস্টটা নিয়োগ করানো হচ্ছে, সেই তৃতীয় পোস্টটা হচ্ছে মাল্টিপারপাস ওয়ার্কার, যাকে এমপিডাব্লিউ বলা হয়। এই মাল্টিপারপাস ওয়ার্কার পোস্টে তুমি যদি আবেদনটি করতে চাও, তুমি যদি গ্র্যাজুয়েশন ডিগ্রি কমপ্লিট করে থাকো, তুমি বিএ, বিএসসি, বিকম যে কোনো সাবজেক্ট নিয়ে তুমি যে কোনো ইউনিভার্সিটি থেকে যদি গ্র্যাজুয়েশন ডিগ্রি কমপ্লিট করে থাকো, তাহলে তুমি কিন্তু এই মাল্টিপারপাস ওয়ার্কার পোস্টে আবেদনটি করতে পারবে।
তার সাথে কিন্তু তোমাকে কম্পিউটার জানতে হবে, কম্পিউটারের ডিপ্লোমা সার্টিফিকেট তোমার কিন্তু থাকতে হবে। কম্পিউটারে তোমার Microsoft Office, Microsoft Word, Microsoft Excel, Microsoft PowerPoint, কম্পিউটারে এই সিস্টেমগুলোর কাজ কিন্তু তোমাকে জানতে হবে এই মাল্টিপারপাস ওয়ার্কার পোস্টে আবেদনটি করবার জন্য। অবশ্যই কিন্তু বাংলা ভাষা লিখতে, পড়তে এবং বলতে জানতে হবে, তবেই তুমি কিন্তু এই মাল্টিপারপাস ওয়ার্কার পোস্টের জন্য আবেদনটি করতে পারবে। প্রিয় ক্যান্ডিডেট, তোমরা দেখো আবারও কিন্তু আমাদের রাজ্যে আয়ুষ প্রকল্পের আন্ডারে তিন ধরনের পোস্টের জন্যই কিন্তু নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। অফিসিয়াল বিজ্ঞপ্তির মধ্যে প্রত্যেকটা পোস্টের সম্পূর্ণ ডিটেলস কিন্তু বিস্তারিতভাবে দেওয়া আছে। আমিও তোমাদের সাথে যতটা পেরেছি বিস্তারিতভাবেই কিন্তু সংক্ষেপে আলোচনা করেছি। তোমরা প্রত্যেকে অবশ্যই কিন্তু আবেদনটি করবার আগে প্রত্যেকটা পোস্ট অনুযায়ী কিন্তু চেক আউট করে নেবে তোমরা কোন পোস্টের জন্য আবেদনের যোগ্য, তারপরেই কিন্তু তোমরা এখানে আবেদনটি করবে। এবার আমরা তোমাদেরকে দেখাবো তোমরা এখানে কিভাবে আবেদনটি করবে। তোমরা প্রত্যেকে অনস্ক্রিনে একটি অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছ। আমি আজকের ভিডিওর শুরুতেই বলেছি এখানে তোমাদের কিন্তু অনলাইন আবেদনটি করতে হবে, কোনো প্রকার অফলাইন আবেদনই কিন্তু এখানে গ্রহণযোগ্য হবে না। অনলাইন আবেদনটি করবার জন্য তোমাদের যে অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করতে হবে, অফিসিয়াল ওয়েবসাইটটা হচ্ছে W W W dot W B health dot gov dot in. এই অফিসিয়াল ওয়েবসাইটটা ভিজিট করেই তোমাদের অনলাইন আবেদনটি কমপ্লিট করতে হবে। এই অফিসিয়াল ওয়েবসাইটটা প্রথমে ভিজিট করবে, তারপর রিক্রুটমেন্ট সেকশানে গিয়ে সবার প্রথমে রেজিস্ট্রেশন প্রসেস কমপ্লিট করবে, তারপর আইডি পাসওয়ার্ডটা দিয়ে অ্যাপ্লিকেশান ফর্মটা লগ ইন করে নেবে। সমস্ত অরিজিনাল ডকুমেন্টগুলো সঙ্গে নিয়ে বসেই আবেদনটি করতে বসবে। তোমাদের একাডেমিক কোয়ালিফিকেশানের result certificate, caste certificate, experience certificate যদি থেকে থাকে সেই এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, ফটো এবং সিগনেচার, তার সাথে তোমরা আধার কার্ডও নিয়ে কিন্তু আবেদন করতে বসবে, কারণ প্রত্যেকটা ডকুমেন্ট কিন্তু তোমাদের এখানে স্ক্যান করে আপলোড করতে হবে। তার সাথে কিন্তু অবশ্যই ফটো এবং সিগনেচারটি আপলোড করতে হবে তোমাদের স্ক্যান করে। দশই নভেম্বর দু হাজার পঁচিশ সকাল এগারোটা থেকে এখানে অনলাইন আবেদনটি শুরু হচ্ছে। এখানে আবেদন ফিস পে করবার লাস্ট ডেট হচ্ছে পঁচিশে নভেম্বর দু হাজার পঁচিশ। তোমরা যারা জেনারেল ক্যাটাগরির ক্যান্ডিডেট তোমাদের এখানে একশো টাকা আবেদন মূল্য পে করতে হবে। ওবিসি ক্যাটাগরির ক্যান্ডিডেটদেরও এখানে একশো টাকা আবেদন মূল্য পে করতে হবে। এসসি এসটি যাদের কাস্ট সার্টিফিকেট আছে তাদের এখানে পঞ্চাশ টাকা আবেদন মূল্য কিন্তু পে করতে হবে। আবেদন মূল্য পে করবার লাস্ট ডেট হচ্ছে পঁচিশে নভেম্বর দু হাজার পঁচিশ। আর এখানে অনলাইনের মাধ্যমে আবেদন ফর্মটি সাবমিট করবার লাস্ট ডেট হচ্ছে ছাব্বিশে নভেম্বর দু হাজার পঁচিশ। এই যে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি, এটা প্রকাশিত হয়েছে District Health and Family Welfare সমিতি ঝাড়গ্রামের তরফ থেকে। উনতিরিশে অক্টোবর দু হাজার পঁচিশ কিন্তু এই বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। তোমাদের যদি কোথাও কোনো জিজ্ঞাসা থেকে থাকে তোমরা দেখো অফিসিয়াল বিজ্ঞপ্তির মধ্যে একটি ফোন নম্বর দেওয়া রয়েছে এবং একটি ইমেল অ্যাড্রেস দেওয়া রয়েছে।
অফিস আওয়ারের মধ্যে তোমরা ফোন করতে পারো বা ইমেল অ্যাড্রেসে মেল করতে পারো। আশা রাখছি তোমরা এখান থেকে তোমাদের সমস্ত প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবে। এই যে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি, এটা যদি তোমরা নিজেরা ডাউনলোড করতে চাও, তোমরা প্রত্যেকে অনস্ক্রিনে দেখো ঝাড়গ্রাম ডট জিওভি ডট ইনে যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, এই অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করলে তোমরা ঝাড়গ্রাম জেলার সমস্ত রিক্রুটমেন্টের আপডেটগুলো দেখতে পাবে এবং সেখান থেকে তোমরা এই বিজ্ঞপ্তিটাও পেয়ে যাবে এবং খুব সহজেই কিন্তু নিজেরাই ডাউনলোড করতে পারবে। আজকে তাহলে এখানে এই পর্যন্তই। আজকের ভিডিওটা যদি তোমাদের কাছে একটি ইনফরমেটিভ ভিডিও বলে মনে হয়, অবশ্যই কিন্তু প্রত্যেকে একটি লাইক করে দেবে। আর যোগ্য ক্যান্ডিডেটরা আশা রাখবো তোমরা প্রত্যেকেই কিন্তু এখানে আবেদনটি করবে। হরে কৃষ্ণ, রাধে রাধে, thank you universe, ধন্যবাদ সবাইকে।